Hello everyone, this is Misha Jahan, welcome back to my YouTube channel. So guys, I think already তোমরা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকের ব্লগটা কি নিয়ে। ইয়েস, আজকে হচ্ছে আপু বাহিরের দেশে চলে যাচ্ছে এগেন, অ্যান্ড আমারও যাওয়ার কথা ছিল, বাট আমার ভিসা লেটে আসছে, সো আপুরা চলে যাচ্ছে। It's okay. আমরা হচ্ছে আবার নেক্সট ইন্টারন্যাশনাল আরেকটা ট্রিপ দিব, সো ওইটাতে আবার আমি যাবো, সো ওইটার জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো যাই হোক, আজকে হচ্ছে আমি মা এখন আপুর বাসায় যাব। আপু হচ্ছে সাডেনলি একদম প্ল্যান হয়ে গেছে এই ইন্টারন্যাশনাল ট্রিপটা, তো এর জন্য কিছু কিছু জিনিস আমাদের বাসা থেকে আপু নিবে। আপু মেনলি এতটা বিজি ছিল যে আমাদের বাসায়ও আসতে পারেনি, তো ওগুলো আমরা নিয়ে যাব, প্লাস হচ্ছে আপুর সাথে দেখা করে আসবো। আজকে হচ্ছে মেনলি আপুরা বাইরের দেশে চলে যাবে, কোন দেশে চলে যাবে সেটা তোমরা একটু পরেই জানতে পারবা। তো দেরি না করে এখনই বাইর হয়ে যাব, কারণ একটু পরে লেট হয়ে যাবে। So let's go. আমার সাথে আছে মাম্মি এবং মাম্মির হাতে আছে আপুর জামা কাপড়।
তো আমি হচ্ছে মেনলি সকালে কিছুই খাইনি, এর জন্য আমার জন্য স্যান্ডউইচ নিতে আসছিলাম। অ্যান্ড এখানে মিষ্টি দেখতেছিলাম আপুর জন্য, কারণ আমার ইচ্ছা ছিল আপুর জন্য পিৎজা নিয়ে যাবো, বাট খুব তাড়াহুড়ায় গিয়েছি, এর জন্য নিতে পারিনি।
তো গাইস ফাইনালি ভাইয়াদের বাসায় চলে এসেছি। সো কেমন লাগতেছে আপনারা নিউ ট্রিপে যাচ্ছেন আমাকে ছাড়া?
আমি তোমাকে অনেক বেশি মিস করবো, কইলাম তো চল, তুই তো গেলি না।
আমার ভিসাও আসে নাই, সো এর জন্য আর যাইনি।
ভিসা আসেনি তো যাওয়ার ইচ্ছাই ছিল না, বাটপার।
সত্যি কথা, রাকিব কালকেও আমাকে বলতেছিল যে ইতি কিন্তু পারতো আমাদের সাথে এই ট্রিপটায় যাইতে।
কেন গেলি না ইতি?
নেক্সট ট্রিপে যাবো নি।
না তোর এই ট্রিপে যাওয়া উচিত ছিল।
না থাক, এটাতে আপনারা যান, নেক্সটে যেটাতে যাবেন ওইটাতে আমি অবশ্যই যাব।
নেক্সট তো আমরা ঈদের পর আবার যাবো, বাট এটাতে তো যাওয়া উচিত ছিল, তুই মিস করবি।
থাক, এটা মিস করছি তাহলে আর কি করবো, আফসোস করে তাহলে আপনি আপনারা ঘুরবেন, আমি বসে বসে দেখবো বাসায়। তো যাই হোক, দোয়া করি আপনাদের ট্রিপটা খুব ভালো যাক, বেস্ট অফ লাক। আপুর জন্য একটা খাবার নিয়ে আসছি, খাবা না?
হুম, নিয়ে আসো যাও।
ওকে।
গাইজ এখানে প্যাকিং চলতেছে, আর কতদিন প্যাকিং করবা? তিন দিন ধরে খালি প্যাকিংই করতেছো।
তিন দিন ধরে আমি কালকে রাতের থেকে আমার সব ট্রিপের সময় এরকম হয়, আমি যাওয়ার আগে দিয়ে হইতেছে দৌড়াদৌড়ি আমার
তুমি তো শোনো না, আমি তো বলছি যে প্যাকিং করো প্যাকিং করো।
I know, তোমার জন্য আমি অন্য একটা জিনিস আনতে এসেছিলাম, তোমার ফেভারিট, বাট এইটা হচ্ছে কি সময় পাইনি, তাই এটা গেস
কি নিয়ে আসছে এটা?
আমি বুঝছি এটা কি খুব বাজে একটা জিনিস, খুব বাজে,
করো। না, ইম্পসিবল, তুমি গেস করো কি
আমি গেস করতে পারছি, খালি খুল না, তারপরে দেখ কি করে কি আর
খুলবো কিভাবে?
খুব বাজে এটা।
খুলতে হয়, এটাও নাকি আমার দেখাই দিতে হবে। ভাই রে ভাই, কি আর নীতি তুই, ও মাই গড।
না, রাকিব ভাই একটা, রাকিব ভাই একটা নেন।
হুম, আমি খাই না এগুলা।
হুম,
রাকিব ভাই খায় না? আল্লাহ, এক মুখে একটা নিয়ে নিছে রাক্ষস।
না ডাইনি,
নাও নাও, আরো নাও। না, রাকিব ভাই একটা নেন।
না আমি খাই না, না আমার ভালো লাগে না এগুলা।
আরে একটা নেন, কিছু হবে না, একটা খেলে কিছু হয় না। বাইরের দেশে যাচ্ছেন তো মিষ্টি মুক্ত করতেই হবে।
ওকে thank you.
না তুমি আরো খাও, তোমার জন্য আরো আছে।
হুম, তো আমারটা খাইলো।
আচ্ছা এখন ঋতুকে একটা দিয়ে আসি। নেন জামা মামা, বাইরের দেশে যাচ্ছেন তাই মিষ্টি মুখ।
Thank you, ধন্যবাদ।
জামা মামা কি আমাকে মিস করবেন?
আমরা আমরা সবাই, আমি বলি আমরা সবাই মনে হয় this is the first time যে আমরা কেউ মিষ্টি মুখ করলাম ট্রিপে যাওয়ার আগে, এটাই করলাম।
ইয়েস, আমি যাচ্ছি না, আমি তাই করাচ্ছি না, জানি আমি গেলে কি করতাম। এদিকে আমাদের ঋতুও চলে আসছে, না তুমি একটা খাও।
Thank you.
তুমি কি আমাকে মিস করবা?
অবশ্যই।
আমি জানি ঋতু আমাকে সব থেকে বেশি মিস করবে, তারপরে অন্তর আপু, কারণ আমি আর ঋতু পুরা ট্রিপে একসাথে ছিলাম, তাই না? সমস্যা নেই, নেক্সট ট্রিপে আমরা আবার একসাথে যাব। ওকে?
বাদাম আছে এতে?
না না না, ইম্পসিবল, এটা সানা। ওকে, ও বাদাম একদমই খায় না।
বাদামের গন্ধ আসতেছে একটু একটু।
তো গাইজ এখন আপুরা চলে যাচ্ছে, এখন আমরাও চলে যাব।
আমাদের এখন সব প্যাকিং করা ডান, সবার লাগেজ।
যাও।
আমি আর রাকিব এবার হচ্ছে একটা লাগেজের মধ্যে নিয়ে নিছি, এক্সট্রা নেই নেই।
বড় একটা লাগেজ যেটা নেপাল থেকে কেনা হয়েছে, এটা আমারও আছে সেম সেম।
হ্যাঁ সেম এই তিনটা সাইজ ছোট, আমাদের সাইজ বড়। এটা হচ্ছে আমরা নেপাল থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, আপুর কষ্ট করা লাগে না, পুরা কষ্টটা ভাইয়াই করে।
তো তাই তুমি জানো না তোমার ভাইয়া অনেক সময় অনেক কাজে ব্যস্ত থাকে, তখন কিন্তু আমি টানি, তাই না?
হ্যাঁ জানি জানি, যখন ভাইয়ের হাতে ক্যামেরা থাকে।
হ্যাঁ, তো এই জন্য অনেক সময় আমার দুইটাও টানা লাগে, তো এই জন্য আমি দুই মানে একজন্য ট্রাই করি ম্যাক্সিমাম যে একটার মধ্যে যাতে হয়ে যায়, যাতে বেশি কষ্ট না করা লাগে।
ওকে,
তো ওইদিকে ইতি আর আম্মু এখন চলে যাবে। আম্মুকে দেখ
আম্মু খাচ্ছে, আম্মু কি খাচ্ছে?
ছানা ছানা খাইতেছে।
সানা যাও তাই সাবধানে চলাফেরা করে, আল্লাহ হাফেজ।
ওকে আচ্ছা চলে যাও।
না একটু খাও, একটু একটু খাও।
না আমি আর খাবো না, না
না গাইজ, আমার ভ্লগে আপনাদেরকে এটা দেখানো হয়নি, বাট আপুর ভ্লগে দেখছিলেন, দেখেন ডায়মন্ড প্লে বাটন কত সুন্দর। আমরা চলে যাচ্ছি, তুমি সাবধানে যেও।
ফাইনাল গুড বাই।
হ্যাঁ, আমি তোমাদের সাথে এই ট্রিপে যাচ্ছি না কেন জানো?
কেন?
কারণ আমি চাই তোমরা একটু মিস করো আমাকে, আমি না থাকলে তোমাদের কেমন ফিল হয়।
আহারে থাক, তুমি তোমার যাওয়া লাগবে না, তুমি তুমি মিস করবা এই ট্রিপে যে আমি কেন গেলাম না, আমাদের ব্লগ দেখবার মিস করবা যে I wish আমি যেতাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, মিস করবো, নেক্সট ট্রিপে আবার যাবো। ওকে, তাহলে যাই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, সাবধানে যেও।
ইনশাল্লাহ।
ওকে, তো গাইস ফাইনালি বাসায় অনেক আগেই চলে আসছি, দেন শাওয়ার নিয়ে রেডি হয়ে পড়ছি, কারণ আমার ড্রেসের শ্যুট আছে, সবাই তো জানোই কিসের শ্যুট। তো যাই হোক, তার আগে একটা কথা বলে দিই, এখন হয়তো বা অনেকেই আক্স করবা আপুরা কোন দেশে গেছে। আপুরা হচ্ছে ইন্ডিয়া কাশ্মীরে গিয়েছে, এখানে আমারও যাওয়ার প্ল্যান ছিল, বাট অনেকে এখন হয়তো বা আক্স করবা যে কেন যাইনি। আমি লাস্টে দুবাই এবং নেপালে যে আমার যা সেভিং ছিল সব শেষ। এবার আমি চাইলে যাইতে পারতাম, বাট আমি যাই নাই। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই আমার প্রতিটা ট্যুরে আমাকে অন্তর আপু এবং রাকিব ভাইয়া হেল্প করছে, তাদের হেল্প ছাড়া তো মানে একা ইম্পসিবল যাওয়া। তো মেইনলি নেক্সট ঈদের পরে আবার ট্যুর দিচ্ছে আপুরা, তো আমি ওই ট্যুরে যাবো আপুদের সাথে, এর জন্য মেইনলি যাওয়া হয়নি। আর কেউ বলবা না যে আপুরা আমাকে নেয় নাই কেন, সামথিং লাইক that. তোমরা ব্লগে অলরেডি দেখছোই যে আপু এবং ভাইয়া দুজনই আমাকে অনেক বলছিল যাওয়ার জন্য। দেন আমি ভাবলাম যে না, অনেক তো ঘুরলাম, এবার একটু ব্রেক নিয়ে এবার একটু সেভিংস করি, তারপর আবার যাব। তো যাই হোক, এখন আমার লেট হয়ে যাচ্ছে, এখন আমি আমার ড্রেসটা পরে আসবো, শ্যুটের ড্রেস, তারপর হচ্ছে শ্যুটে যাব। তো তোমাদেরকে এটাও শেয়ার করবো ছোট্ট টাইপের একটা, যে মানে শ্যুটে গেলে আমি কী কী করি বা কী না করি। আজকে বেশি ড্রেসের শ্যুটও নেই, আজকে একটা ড্রেসেরই শ্যুট, সামনে আরও অনেকগুলো আছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে শ্যুট ডেতে কি আমি ভ্লগ করবো নাকি, মানে যেই দিন আমার অনেকগুলো শ্যুট থাকে। তো যাই হোক, এখন ড্রেসটা পরে আসি। Okay, one two three.
তো গাইস ফাইনালি আমি রেডি। টানটানা, আমাকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না। অ্যান্ড যাই হোক, অ্যাজ অলওয়েজ এর মতো অনেক লেট হয়ে গেছি, তাই আর বেশি কথা না বলে এখন চলে যাব। এবং আমার সাথে কে আছে আপনাদেরকে ওইটাও দেখাবো। তো গাইস আমার সাথে আছে অ্যাজ অলওয়েজ এর মতো লেট লতিফ। এত লেট করে, মানে তুমি কি মানে বিয়ে খেতে যাচ্ছ? এত সময় লাগাইলা, এত সময় তো বউকেও সাজানো যেত।
তুমি জানো ভালো করে আমার বাবু ছোট, তারপরে এই কথাটা কেন বললাম?
আচ্ছা বাবুকে রাইখা আসছো?
হ্যাঁ, তোমার সাথে যাচ্ছি কাজে।
ও মাই গড, বাবু ঘুমাচ্ছে এর জন্য নিচ্ছ না। যাই হোক, তুমি কি জানো আজকে তুমি কোথায় যাচ্ছ? যেই রেস্টুরেন্টে আমরা অলওয়েজ যাই, অন্তরাপু, রুমি আপু, আমি, সানজিদা, বাট তুমি এখন পর্যন্ত যাও নাই।
বুঝতে পারছি।
কোনটা?
আইজেট।
ইয়েস, I যেটা। তোমার কেমন লাগতেছে?
খুব বেশি ভালো লাগতেছে, ছোট বোনের সাথে যাব।
আহা হা, আমার শুট করে দিবা। ওকে ঠিক আছে, আসো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি এন্ড ঘামতে ঘামতে একদম শেষ।
তো এখানে অনেক বেশি নয়েজ ছিল, তাই আর কথা বলি নাই। যাই হোক, অর্ডার দেওয়ার সময় খুবই কনফিউজ ছিলাম যে কোনটা অর্ডার দিব, কারণ এখানে সব কিছু অনেক ইয়ামি।
তো গাইস ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। Yummy yummy food, yummy yummy in my tummy.
হ্যাঁ আপু, অনেক সুন্দর হয়েছে।
এখন আমি খাবো। অনেক সুন্দর না?
ফার্স্ট টাইম খাবো। হ্যাঁ, অনেক সুন্দর।
আমি খাবো, তুমি ভিডিও করো।
আমি খাবো না?
তুমিও খাবা, আগে আমি খেয়ে নিই। এইটা হচ্ছে আমার অনেক ফেভারিট, আমি অলওয়েজ এখানে আসলে এটা মাস্ট খাই। তো গাইস ফাইনালি আমাদের শুট এবং খাওয়া দাওয়া সবকিছু ডান। এখন আমরা কোথায় যাচ্ছি?
বাসায় শান্তি করতে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, কারণ যেহেতু বড়াপু বাসায় বেবিকে রেখে আসছে, তাই যাতে কোনো প্রবলেম না হয়। বেবি তো ঘুমাচ্ছে শান্তিতে। সো এখন বাসায় যাব। So let's go. তো গাইস ফাইনালি বাসায় চলে এসেছি। বাসায় এসে রেস্ট নিলাম। আজকের দিনটা খুবই টায়ার্ড ছিল, বাট যাই হোক ওই ক্যাফেটাতে আমি বেশিরভাগ অন্তরাপুর সাথে যাই এবং যখন অন্তরাপু না থাকে তখন আমি রুমি আপু বা সানজিদাকে নিয়ে যাই। সব থেকে বেশি মিস করছি অন্তরাপুকে, তারপরে হচ্ছে রুমি আপু, দেন সানজিদাকে। অ্যান্ড রুমি আপু, সানজিদা আমার সাথে আজকে এর জন্য যেতে পারেনি, যেমনটা মেবি বলছিলাম আপনাদেরকে ভ্লগেই যে রুমি আপুর বাসায় আজকে গেস্ট আসবে, এর জন্য হচ্ছে রুমি আপু আমার সাথে আসতে পারেনি এবং সানজিদা আজকে টিচার আসছে পড়ানোর জন্য, এর জন্য আমার সাথে যাইতে পারেনি, তাই বড় আপুকে নিয়েই গেছিলাম। যাই হোক গাইজ, তোমাদেরকে খুব মিস করেছি যদি ভ্লগটা দেখে থাকো। অ্যান্ড এখন হচ্ছে বাহিরে যাব। বাহিরে কেন যাব? কারণ আমি হচ্ছে এখন একটু ডায়েট করি, একটু না বলতে পারেন প্রপার ডায়েট করি। দেখা যাক কতটুকু কি হইতে পারি। অ্যান্ড যদি আপনাদের কোনো ডিফারেন্ট মনে হয় অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তো যাই হোক, এখন যাব আমি আমার ডায়েটের খাবার না, মোটামুটি বেসিক যা খাই সব কিছু শেষ হয়ে গেছে স্ন্যাক্স টাইপের, তো ওগুলো আনতে যাব। দেরি না করে এখনই বাহিরে যাবো, let's go.
তো গাইজ এত কিছু তো ঠিকই কিনেছি, বাট বাইরে এত বেশি গরম ছিল আর গরমে আমার মাথাও খুব গরম থাকে, এর জন্য ভ্লগ বা ব্লগের ফুটেজ নিতে পারিনি। তো এখানে সব কিছু বেসিকই নিয়েছি, ক্যালক্স, দুধ, juice, chocolate juice, strawberry yogurt, noodles, টক দই, বিস্কুট, শ্যামাই, দেন দুই প্যাকেট ফ্রোজেন পরোটাও নেই। যাই হোক, আমি জানি না ফ্রোজেন পরোটা খাওয়ার পর থেকে আমার আর কোনো পরোটাই ভালো লাগে না। I mean kind of habit হয়ে গেছে। আমি জানি না এই প্রবলেমটা শুধু আমার নাকি সবার, মানে এখন বাসার পরোটা ভালোই লাগে না। কার কার এই প্রবলেম কমেন্টে বলো।
গাইস ফাইনালি বাসায় চলে এসেছি।
এত কিছু কেনাকাটার পর বাইরে এত গরম, আর আজকে আমি এত টায়ার্ড যেটা তোমাদেরকে বলে বোঝানোর মতো না, বাট স্টিল ব্লগটা করতেছি। চাচ্ছি যে তোমরা একটু ডেলি লাইফটাও জানো আমার, প্লাস আপুরা তো চলে গেল, ওইটা তো দেখলেই আজকে, আর আজকের মধ্যে আমার কত কিছু করা লাগতেছে। তো যেহেতু এত কিছু আনলাম এবং ক্যালক্সের সবচেয়ে বড়টা আনছি, এটা প্রায়ই আনি, বাট আমার হচ্ছে একটু চুজি টাইপের, যেমন আমার খুব শখ যে আমি ক্যালক্স রাখবো খুব সুন্দর একটা কিউট ডিব্বাতে। তো এখন কন্টেনার কিনতে যাবো, দেন আরও টুকটাক মেবি কিছু কেনাকাটা করবো, ওইটাও তোমাদেরকে দেখাবো। বাট মেইনলি হচ্ছে এখন কন্টেনারই কিনতে যাব। কিউট দেখে বড় কন্টেনার আছে, কিউট কিউট, বাট ছোট ওগুলোতে আমার এতগুলো ক্যালক্স মানে ধরবে না। তো যাই হোক, দেরি না করে আবার বাইরে যাওয়া যাক, আবার গরমে মরা যাক।
তো আমরা দুই তিনটা শপ খোঁজার পরে এখানে কয়েকটা পছন্দ হয়েছিল, বাট আমি আরও খুঁজতেছিলাম যে কোনটা নেওয়া যায়। এগুলো তো একদম কমন আর আমার একদমই পছন্দ হয়নি। দেন ভাবছিলাম এইটা নিবো, বাট এইটাও নেই না, লাস্টে নেই এইটা, শুধু এইটা নেই না, সাথে আরও কিছু নেই, ওগুলো আপনাদেরকে এখনই দেখাবো। সো ব্লগটা দেখতে থাকেন। তারপরে অবশ্যই সুপার শপে আসবেন, আম্মুর জন্য কিছু দেখবেন, এটা হতেই পারে না। তো টানটানা শপিং ডান, এখন তোমাদেরকে সব কিছু দেখাবো, আমি অনেক এক্সাইটেড।
সো গাইজ, দেখাবো তোমাদেরকে কি কি কিনেছি। ফার্স্টে নর্মাল জিনিসগুলো দেখাই। লেজ নিয়েছি, ডাইটে আছে, আবার লেজও নিয়েছি, বাহ কিছু বলার নেই। কিটক্যাট নিছি, কিটক্যাটও অ্যাকচুয়ালি সবাই মিলে খাবো, অফারে ছিল এই জন্য নিয়ে আসছি। অ্যান্ড কিটক্যাট হচ্ছে আমার অনেক ফেভারিট, বড় বড়গুলো ছিল বাট আমি ওগুলো নেই নেই, কারণ নিজেকে কন্ট্রোল করতে শিখতে হবে। আমি এগুলো একদমই খাবো না, আমি অনেকদিন লাগাই খাবো, প্লাস ফ্যামিলি মেম্বার সবাইকে শেয়ার করবো। তো যাই হোক, এরপরে হচ্ছে রিসেন্টলি আমি অনেক অনেক বেশি কফি পছন্দ করি, এর জন্য মগ দেখলেই শুধু কিনতে মন চায়, কারণ কারণ ডিফারেন্ট ডিফারেন্ট মগের স্টোরি দেওয়ার মজাই আলাদা। যাই হোক, এটা হচ্ছে ছোট্ট একটা কাপ, খুবই ইউনিক লেগেছে আমার কাছে, এর জন্য এটা নিয়েছি, খুব কিউটও। তারপরে হচ্ছে এখানে আরেকটা আছে, কি দরকার এভাবে কস্টিপ লাগাই দেওয়ার, এটা অনেক সুন্দর।
দাঁত দিয়ে কেটে ফেলো।
সো গাইস, এটার মধ্যে কফি খাবো এবং স্টোরি দিব, তোমরা অবশ্যই আমার স্টোরিগুলো দেখবা। এটা খুব কিউট লাগছে আমার, অনেক অনেক সুন্দর লাগছে এটা, স্পেশালি কফি খাওয়ার জন্য পারফেক্ট। তো যেটার জন্য মেইনলি গিয়েছিলাম, here is, এখানে হচ্ছে গিয়ে আমার ক্যালক্স রাখবো। এগুলো তো এখানে তো বেসিক যে ক্যালক্সগুলো ওগুলো থাকবে। তারপরে হচ্ছে গিয়ে যেটাতে হচ্ছে গিয়ে মেইন থাকবে, মানে তোমরা হয়তো বা অনেকগুলো ভিডিওতে দেখতে পারবা, সেটা হচ্ছে আজকে কি বলবো, টোটালি ফকির হয়ে গেছি গাইস, টোটালি ফকির হয়ে গেছি। লাইক তোমাদের আইডিয়াও নাই যে আজকে কত টাকা খরচ হয়ে গেছে, দেখে হয়তো বা খুবই কম লাগবে, বাট যার যা সে জানে। যাই হোক,
Doesn't fact, the fact is শখ হইছে বা প্রয়োজনের জন্য কিনেছি। এইটা দেখতে কিরকম অবশ্যই সবাই কমেন্টে জানাবা। I think এটা তো আমার ক্যালক্সের জন্য একদম পারফেক্ট হবে। এটা তো হচ্ছে গিয়ে মানে অনেকগুলো রাখার জন্য, এটা জাস্ট একটা কন্টেনার, আর এটা হচ্ছে গিয়ে শখের। তো যাই হোক, এইগুলাই ছিল আজকে আমার কেনাকাটা। একদম ফকির হয়ে গেছি কেনাকাটা করে। আর ব্লগটা বড় করবো না, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. Bye guys, Allah Hafiz. I love you, keep loving, keep supporting.